ভাগ্নের বিয়ে বলে কথা, যে সেই উপহার দিলে কি আর চলে! তার ওপর মারোয়ারি পরিবার, ঐতিহ্য বলেও তো কিছু আছে। এসব ভাবনা থেকেই ১ কেজি সোনা, ৪ বস্তা টাকা, ২১০ বিঘা জমি এবং একটি পেট্রলপাম্প উপহার দিয়েছেন। এমন ঘটনা ঘটেছে ভারতের রাজস্থানের নাগৌর জেলার ঝাডেলি গ্রামে। এই গ্রামের একটি মারোয়ারি পরিবার ভাগ্নের বিয়েতে ২১ কোটি ১১ লাখ রুপির মায়রা দিয়েছে। স্থানীয় পটলিয়া পরিবারের দেওয়া এই মায়রা এখন পর্যন্ত জেলার সবচেয়ে ব্যয়বহুল বলে মনে করা হচ্ছে। গতকাল বুধবার ইকোনমিক টাইমস জানিয়েছে, রাজস্থানের মারোয়ারি সমাজে মায়রা হলো একটি ঐতিহ্যবাহী প্রথা, যেখানে ভাই বা মামারা তার বোন এবং ভাগ্নে ভাগ্নির বিয়েতে উপহার দেন। পটলিয়া পরিবারের সদস্য এবং স্থানীয়দের তথ্য মতে, বড় একটি বহর বরের বাড়িতে উপহারগুলো নিয়ে গিয়েছিল ৪টি স্যুটকেসে করে। প্রায় ৬০০ থেকে ৭০০ জন পটলিয়া পরিবারের সদস্য ১০০টি গাড়ি ও ৪টি বিলাসবহুল বাসে করে বরের বাড়িতে যান। বিয়ের অনুষ্ঠানটিকে রাজকীয় কোনো শোভাযাত্রার সঙ্গে তুলনা করেছেন স্থানীয়রা। ইকোনমিক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, এই বিশাল উপহার দিয়েছেন পটলিয়া পরিবারের চার ভাই ভাওয়ারলাল, রামচন্দ্র, সুরেশ এবং ডাক্তার করণ পটলিয়া। তারা বর শ্রেয়াংশ চাবার মামা ও চাচাতো মামা। বর শ্রেয়াংশ চাবা হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক জগবীর চাবা ও কমলা দেবীর সন্তান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজস্থানের সাবেক বিজেপি সভাপতি ও হরিয়ানার দায়িত্বপ্রাপ্ত নেতা ডাক্তার সতীশ পুনিয়া এবং জনপ্রতিনিধি হরিরাম কিনুয়াদা। পটলিয়া পরিবারের সদস্যদের মধ্যে রয়েছেন আইনজীবী, ব্যাংক ম্যানেজার ও ঠিকাদার।
এই মায়রার আগে গত এপ্রিল মাসের শেষ সপ্তাহে সাদকান গ্রামের নাথুরাম সাঙ্গোয়া তার মেয়ে সীমার বিয়েতে ৩ কোটি ২১ লাখ রুপির মায়রা দিয়েছিলেন। সীমার কোনো ভাই না থাকায় বাবা ঐতিহ্যবাহী এই দায়িত্ব পালন করেন। এর আগে শেখাসানি, ধিঙ্গাসারা ও জাখান গ্রামেও তিনটি পরিবার যথাক্রমে ১৩ কোটি ৭১ লাখ, ৮ কোটি ও ১ কোটি রুপির মায়রা দিয়েছে। রাজস্থানের মারোয়ারি সমাজে মায়রা দেওয়াকে ভালোবাসা ও সম্মানের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। নাগৌরে এই প্রথা উৎসবমুখর পরিবেশে পালিত হয়। তবে সাম্প্রতিক সময়ে বাড়তি প্রদর্শন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রশ্ন উঠছে। বলা হচ্ছে, এই বিশাল অর্থব্যয় সমাজে অপ্রয়োজনীয় প্রতিযোগিতা এবং চাপ তৈরি করছে।